আরিফুজ্জামান, প্রধান শিক্ষক, পাইকপাড়া মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয়। আমার বিদ্যালয়ে পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল 2024 সালে 79 জন, পাশ করেছে 72 জন, 7 জন ফেল করছে। জিপিএ 5 পেয়েছে একজন। কারণ আমার তো সায়েন্স নেই, তো আমার শুধু কমার্স আর আর্টস। মানবিক শাখা থেকে একজন জিপিএ 5 পেয়েছে, আর বেশিরভাগই 4 পয়েন্ট ওই কাছাকাছি, জিপিএ 5-এর কাছাকাছি আছে কয়েকজন। আর মোটামুটি আর সবাই ওই 3.5 এরকম, আমরা সবাই ভালো, মোটামুটি ভালো করছে আর কি।
ওই সায়েন্স না থাকার কারণটা কি?
সায়েন্সটা ওই সময় প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ওই সময় সায়েন্সটা খুলছিল না, আমি পরে যোগদান করছি। তো আমি 2020 সালে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি, পরে আর সেভাবে স্টুডেন্ট পাওয়া যায়নি সায়েন্সে, ওইভাবে আর আবেদনও করা হয়নি, এই আর কি।
মানে এই যে ছাত্রছাত্রী ছিল তার মধ্যে থেকে কি ওই ছাত্রছাত্রীদেরকে সায়েন্সের প্রতি আগ্রহ দেখানো,
আসলে এখানে এইটে যারা বা এইট থেকে যারা রেজিস্ট্রেশন করে, এইট থেকে যারা পাশ করে যায়, তারা যারা সায়েন্স আগ্রহী হয় তারা পার্শ্ববর্তী প্রতিষ্ঠানে বা বিভিন্ন প্রতিষ্ঠানে যেখানে সায়েন্স আছে সেখানে ওরা ভর্তি হওয়ার সুযোগ গ্রহণ করে। আমরা সেখান থেকে ওরা ওদের সাপোর্ট দিয়ে দিই আর কি।
বিদ্যালয়ের অবকাঠামো নিয়ে যদি বলতেন।
অবকাঠামো মোটামুটি ভালোই আছে। আমরা যে শহীদ মিনারটা আমরা নিজেদের অর্থায়নে করছি, মোটামুটি যা আছে এখন যে শাখা আছে আমাদের 7-এ 6-এ মোটামুটি ক্লাস চালানোর মতো অবকাঠামো আছে আর কি।
বলো, তোমার প্রশ্ন থাকলে বলো।
আপনাদের প্রতিষ্ঠানে টিচার সংকট আছে কিনা, বা কি কি হলে আপনাদের প্রতিষ্ঠান আরো ভালো উন্নত?
টিচার সংকট দুইজন আমরা চাহিদা পাবো টিচার, দুজন থেকে চাহিদা সরকার আমাদের থেকে নিয়েছে, আমরা চাহিদা দিয়ে দিয়েছি। গত জানুয়ারিতে আমরা দুজন টিচার এমটিহাট থেকে পেয়েছি মোটামুটি। আর একজন ইংরাজি আমরা চাহিদা দিয়েছি, আর একজন চারুকারু শিক্ষক, আর একজন ইংরাজি হলে এবার আমাদের মোটামুটি পুরোটাই আমাদের ফিল হয়ে যায় আর কি, চাহিদা পূর্ণ হয়ে যায়।
কথা।